চাচা যাইবেন? কখনো কি বিপদে পড়ছেন?
পড়ছি তো বাজে।
এখন আমি তো বিপদে পড়ে গেছি, আপনার বাজার সাজার করে টাকা সব শেষ। আমি এখান থেকে যাবো জিএম গেট।
আচ্ছা,
এখন ভাড়া তো নাই, নিয়ে দিতে পারবেন?
লাগবে না ভাই।
ভাড়া লাগবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে বলেন। জিএম গেট তো চিনেন?
হ্যাঁ,
চাচা রিক্সা চালাতে তো অনেক কষ্ট হয়, আপনি এই বয়সে রিক্সা চালান, ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে,
ও চাচা ভাড়া তো নাই, ভাড়া তো দিতে পারতেন না।
লাগবে না আমি বললাম না।
আপনার বয়স কত বর্তমানে?
বয়স ৭১
৭১ বছর বয়সে রিক্সা চালাইতে হয়।
করলাম।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ।
রেগুলার এভাবে রিক্সা চালান?
হ্যাঁ,
দৈনিক কত টাকা ভাড়া মারতে পারেন?
এই 100, 200, 300।
রিক্সা কি আপনার নিজের নাকি?
না, মালিকের।
ভাড়া কত রিক্সা?
ভাড়া ৭০ টাকা দিই।
৭০ টাকা দেওয়ার পর আপনি খরচ বরচ করি 100-200 টাকা থাকে দৈনিক?
না, থাকে না।
খরচ বরচই থাকে না? আহারে জীবন। এই যে এখানে দেখতেছেন ৫ লিটার তেল, আর এখানে ২৫ কেজি চাইল আছে। এটা আমাদের জন্য না, এটা শুধু আপনার জন্য নিছি।
বাবা
এটা আমরা
না, বাবা, আমি মেম না, না,
৭১ বছর বয়সে চট্টগ্রাম শহরে আমার মনে হয় না আর কেউ রিক্সা চালায়। চাইল এগুলা নিয়ে তেল নিয়ে বাসায় চলে যাবেন সোজা। আজকের জন্য রেস্ট নেন, হ্যাঁ, আজকের জন্য ছুটি। আপনি কান্না করেন না, কান্না করেন না, উনি তো কান্না করতে হতে, হ্যাঁ তো কান্না করেন না। রিক্সা চালান ছাড়া ওনাকে আমরা কিছু একটা ব্যবস্থা করে দিতে চাই, যেটা উনি হয়তো বসে বসে করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তো আমি চাচারে জিজ্ঞেস করতেছি যে আপনার জন্য কোনটা ভালো হবে, আপনি কি করতে পারবেন? ছোটখাটো একটা দোকানের ব্যবস্থা করে দিলে করতে পারবেন?
আমি হিসাব জানি না।
হিসাব জানে না? হিসাব জানে না। এদিকে আসেন। কালকে অথবা পরশুদিন আপনি যে অ্যাড্রেস দিচ্ছেন সেই অ্যাড্রেস অনুযায়ী আমরা আপনাকে যা খুঁজে বের করবো। চাচার ছোটখাটো দোকান আমরা কিভাবে সাজিয়ে দিই এটা দেখার জন্য সবাই অপেক্ষা করেন।